আসসালামু আলাইকুম। আজকে আমরা হাঁসের মাংস রান্না করব। এটা মানে পেতি হাঁস, দেশাল হাঁস যেটারে আমরা বলি, হাঁসের মাংস রান্না করব সেটাই। আসলে কি গ্রামে মানে একসাথে থাকা মানে এইসব রান্না করা কি যে একটা আনন্দ, এটা মানে যারা কখনো না করছে তারা বুঝবে না মানে কি যে একটা আনন্দ হয়। আজকের এই হাঁসের মাংস আমরা নিজেরাই পাক করব, আর হাঁসের মাংসের সাথে থাকবে রুটি, মানে দুইটা মিলে মানে এতটা মজাদার হবে খাবার। আর এই মূলত মজাটা একমাত্র তারাই পায়, মানে গ্রামে একসাথে যারা থাকে তারাই একমাত্র মজাটা পায়। আবার আকাশে হালকা বৃষ্টি নামতেছে, মানে এই দুইটা মিলে আজকের খাবারটা খুব আমাদের কাছে ভালোই লাগতেছে। আর আমাদের হাঁসের মাংস রান্না করা শেষ, রুটিও বানানো শেষ, এখন আমরা সবাই মিলে খাইতে যাব। আর আজকের পাকটা এই জন্যই হইতেছে যে বাইরে বৃষ্টি নামতেছে, এই জন্য আজকের পাকটা আমরা দিলাম। আর আজকে আমরা দুইটা দেশাল মদ্দা হাঁস জবাই করছি, সেই দুইটা হাঁসই আজকে আমরা রান্না করছি। আর এরকম পাক মানে যারা একসাথে আছে একমাত্র তারাই দিতে পারে একসাথে, মানে কি যে একটা আনন্দ হয়, এইটা মানে লাখ টাকা দাও কিনা সম্ভব না। আর অনেকে আছে কিন্তু এরকম খাবার কিন্তু কিনে খাইতে পারে, কিন্তু তারপরও কিনে খায় না, কারণ একসাথে পাক করা মানে নিজেরা পাক করে খাওয়া কি যে একটা আনন্দ, সেই জন্যই মানে অনেকে পাক করে এরকম ভাবে। তাই আজকেও আমরা এই জন্য পাক করলাম, একসাথে সবাই মিলে খাবো বইলা। আর আজকের পাকটা মানে অন্যরকম হয়েছে, অনেকটাই মানে মজাদার হয়েছে, সবাই মিলে আমরা একসাথে খাইতেছি। আমরা অনেক সময় এরকম পাক দিয়ে থাকি, কিন্তু আজকের খাবারটা অনেকটাই মজাদার হয়েছে, কারণ সাথে রুটি রয়েছে, এই জন্য মানে অনেকটাই মজাদার হয়েছে। আজকের ভিডিও আমার এই তামাতি শেষ। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।